আসসালামু আলাইকুম সবাইকে। hsc Bangla দ্বিতীয় পত্র এর খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রামার এবং সবচেয়ে সহজ একটি গ্রামার, সেটি হচ্ছে বাংলা শুদ্ধ বানান। তো দু হাজার চব্বিশ সালে যে শুদ্ধ বানানগুলো পরীক্ষায় এসেছিল সেই সমাধান পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এখানে কিন্তু আমরা প্রত্যেকটা বোর্ড সমাধান করব। দেখো আমাদের যশোর বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন, বাঙালি এই বানানটা এসেছিল। তো এই বাঙালি এর শুদ্ধ বানান হবে দেখো বয়াকার উম্ময় আকার লয় রশ্মি, বাঙালি। মনে রাখবে সকল জাতি জাতিবাচক যে শব্দগুলো রয়েছে সেখানে কিন্তু রস্যিকার দিয়ে লিখতে হয়। আর এখানে বাঙালি বানান কেমন হবে? বয়াকার উম্ময় আকার লয় রশ্মি, বাঙালি। তারপরে রয়েছে দেখো দুরাবস্থা। তো দুরবস্থা না, শব্দটা হবে দেখো দূর, দয় রস্যু র, দূর ব দন্তস্বয় থ, এটা কিন্তু হ না, এটা কিন্তু থ হবে, দন্তস্বয় থয় আকার দূরাবস্থা। এখানে মূলত এই দুইটা জায়গায় আমাদের চেঞ্জ করতে হতো। তারপরে রয়েছে মহত্ব। তো মহত্ব বানানটা কিন্তু এমন, ম হ তয় তয় বয়, মহত্ব, ম হ তয় তয় বয়, মহত্ব। বাঞ্ছনীয়, দেখো এখানে হবে বয়াকার ইঙে স, বয়াকার ইঙে স, দন্তান্নয় দীর্ঘি ইয়া, বাঞ্ছনীয়, বাঞ্ছ বাচনীয়। ইতি পূর্বে, তো ইতি পূর্বে না হবে ইত পূর্বে, রসই তয় ওকার হবে, কি হবে? রসই তয় ওকার, ইত পূর্বে, তো ঠিকই রয়েছে। সান্ত্বনা, এই সান্ত্বনা বানানটা এমন কোনো পরীক্ষায় নেই যেখানে আসে না, আর তোমরা কিন্তু প্রায়ই এই বানানটা ভুল করো। সান্ত্বনা বানানে মনে রাখবে দন্তস্বয় আকার দন্তান্ন ত তার নিচে ব, মোট তিনটা বর্ণ হবে। দেখো দন্তান্ন ত তার নিচে ব, দন্তান্নয় আকার সান্ত্বনা। তোমাদের যেখানে ভুল হয় তোমরা দন্তান্ন ত এই দুইটা দাও, কিন্তু শেষে যে একটা ব রয়েছে সেটা কিন্তু দাও না, এজন্য তোমাদের ভুল হয়ে যায়। তাহলে সান্ত্বনা বানান কিন্তু এমন। তারপরে দেখো কথোপকথন, এই বানানটা মনে হয় অনেক জটিল, কিন্তু আসলে না। তোমরা মনে রাখবে এই টোটাল কথোপকথন বানানে এক জায়গায় শুধুমাত্র ওকার হবে, বাকি সবগুলো সিঙ্গেল থাকবে। দেখো এখানে ক থয় ওকার কথ, বাকি সব সিঙ্গেল, প কথন, কথোপকথন। দেখো শুধুমাত্র এক জায়গাটায় ওকার রয়েছে, অর্থাৎ আকার রস্বীকার এগুলো শুধুমাত্র থয় ওকারে থাকবে, বাকি সবগুলো কি থাকবে? ফাঁকা থাকবে। তারপরে দেখো মুমূর্ষু, তো এই মুমূর্ষু বানানটা হবে ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্যস রেপ রস্যু, মুমূর্ষু। মুমূর্ষুতে মনে রাখবে এক দুই এক, অর্থাৎ এক মানে রস্যুকার, তাহলে এক দুই মানে দীর্ঘকার, দুই এক। এটা কিন্তু মনে রাখলে তোমরা খুব সহজেই সমাধানটা করতে পারবে। রাজশাহী বোর্ড দু হাজার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বানানটা কিন্তু অনেক বেশি পরীক্ষায় আসতে দেখা যায়। দেখো আকাঙ্ক্ষা, আ কয় আকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা। উজ্জ্বল, তো উজ্জ্বল বানানে মনে রাখবে মাঝে কিন্তু তিনটা বর্ণ হবে। দেখো রস্যু বুর্গির জয় বুর্গির জয় বয় ল, উজ্জ্বল, তিনটা বর্ণ। আমাদের এখানে সান্ত্বনায়ও কিন্তু মাঝখানে তিনটা বর্ণ ছিল, উজ্জ্বলেও কিন্তু মাঝখানে তিনটা বর্ণ হবে, বুর্গির জ বুর্গির জ তারপরে ব ল, উজ্জ্বল। তারপরে দেখো কুজ্ঝটিকা, এখানে দেখো কয় রস্যু ইঙে ঝ টয় রশ্মি কয় আকার, কুজ্ঝটিকা। তারপরে পিপিলিকা, দেখো পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয় আকার, পিপিলিকা। এখানে দেখো এক দুই এক, অর্থাৎ রস্যিকার দীর্ঘিকার রস্যিকার, পিপিলিকা। আষাঢ়, দেখো আ মুদানশয় আকার র, আষাঢ়, আষাঢ় বানানটা কিন্তু এমন হবে। সান্ত্বনা, একটু আগেই আমরা দেখেছি দন্তস্বয় আকার দন্তান্ন তয় বয় দন্তান্নয় আকার, সান্ত্বনা। গীতাঞ্জলি, পৃথিবীর ইতিহাসে যত অঞ্জলি রয়েছে সবগুলো কিন্তু রস্যিকার দিয়ে লিখতে হয়। দেখো এখানে এই যে অঞ্জলি রস্যিকার দিয়ে আমাদের লিখতে হবে। তো গীতাঞ্জলি বানানটা তোমরা মনে রাখবে লয় রস্যিকার হবে, গীতাঞ্জলি। তারপরে পিতৃ দত্ত, দেখো পয় রশ্মি তয়রি পিতৃ দ তয় তয় দত্ত, পিতৃ দত্ত। ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ ক্ষতিগ্রস্ত, দেখো এমন হবে কিন্তু ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হবে। দেখো ক্ষীয় তয় রশ্মি ক্ষতি গয়রাফলা দন্তস্বয় তয় ক্ষতিগ্রস্ত। তারপরে রয়েছে সূচিপত্র, দেখো এখানে কিন্তু দন্তস্বয় দীর্ঘ চয়রশ্মি সূচিপত্র। তারপরে রয়েছে বুদ্ধিজীবী, দেখো পৃথিবীর ইতিহাসে যত জীবী রয়েছে আইনজীবী, শ্রমজীবী, কৃষিজীবী, পেশাজীবী, সবগুলো কি হবে, দুইটা কিন্তু দীর্ঘিকার হবে। দেখো বুদ্ধিজীবী, বুর্গির জয় দীর্ঘি বয় দীর্ঘি জীবী। শাশুড়ি, দেখো তালবস্যয় আকার তালবস্যয় রসু রয় রশ্মি শাশুড়ি, এখানে তালবস্যয় আকার, এটা কিন্তু তোমরা খেয়াল রাখবে, তালবস্যয় আকার তালবস্যয় রসু রয় রশ্মি শাশুড়ি। সত্ত্বাধিকার, দেখো দন্তস্বয় বয় তয় বয় আকার, দেখো এখানে কিন্তু তয় বয় আকার হবে, তয় তয় বয় আকার হবে না, তয় বয় আকার হবে, তয় বয় আকার ধয় রশ্মি কয় আকার রয় দীর্ঘি সত্ত্বাধিকারী। তো সত্ত্বাধিকারী বানানে তয় বয় আকার, এটা কিন্তু মনে রাখবে। দেখো উপরুক্ত, তো উপরুক্ত শব্দটাই ভুল, আসলে আমাদের লিখতে হবে উপরযুক্ত, উপরযুক্ত। দেখো উন্তুজয় রেপ রসু কয় তয় যুক্ত, উপর যুক্ত। দুরাবস্থা আমরা আগেও দেখেছি, এটা হবে দেখো দূরবস্থা, দেখো দয় রসু র ব দন্তস্বয় থয় আকার দূরবস্থা। দেখো অপেক্ষা মান, এটা কিন্তু অপেক্ষা মান না, এটা হবে অপেক্ষ অ পয় একার ক্ষীয় ময়াকার মূর্ধন্য ন, অপেক্ষমান। ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ। দেখো আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা। প্রাতভ্রমণ, দেখো পয়রাফলা আকার ত, ভয়রাফলা মো মধ্যাহ্ন, প্রাত ভ্রমণ। এখানে কিন্তু এই যে বিসর্গ এটা কিন্তু হবে না। সলজ্জিত, দেখো সলজ্জিত আমরা এই সটা কেটে দিব, শুধু লিখব লজ্জিত। তারপরে দেখো সম্মানীয়, সম্মানীয় শব্দটাই কিন্তু আসলে ভুল, এখানে তোমাকে লিখতে হবে দেখো সম্মাননীয়, এখানে এক্সট্রা করে তোমাকে একটা দন্তান্ন দিতে হবে, সম্মান নি ও, এটাই আমাদের সঠিক বানান। ন্যূনতম, এই বানানটাও তোমরা অনেক ভুল করো, দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো, ন্যূনতম, এটাই আমাদের সঠিক বানান। তারপরে দেখো ব্যবহার জীবী, আবারও জীবী, যত জীবী রয়েছে সবগুলোই কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। দেখো ব্যবহার জীবী, বুর্গি জয় দীর্ঘি বয় দীর্ঘি, ব্যবহার জীবী। আনুষাঙ্গিক, এটা কিন্তু আনুষাঙ্গিক না, এটা হবে দেখো আনুষঙ্গিক, আনুষঙ্গিক, এখানে মূর্ধন্য স শুধু থাকবে, আকার হবে না, আনুষঙ্গিক। তারপরে দেখো সর্বস্ব, তো সর্বস্ব বানানটা এমন হবে দন্তস্ব বয় রেপ দন্তস্বয় বয়, সর্বস্ব। কুমিল্লা বোর্ড দু হাজার চব্বিশ। আকাঙ্ক্ষা, দেখো আ কয়াকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা। ভীষণ, এই ভীষণ বানান হবে দেখো ভয় দীর্ঘি মূর্ধন্য স মূর্ধন্য, ভীষণ। তারপরে দেখো সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্নয় তয় বয় দন্তান্নয় আকার, সান্ত্বনা। কৃচ্ছতা, এই বানানটা কিন্তু ভুল, আমাদের লিখতে হবে কয়রি চয় ছয় রফলা তয় আকার, কৃচ্ছতা। এখানে তিনটা বর্ণ মনে রাখবে, চ স রফলা, কৃচ্ছতা। তারপরে দেখো ন্যূনতম, আমরা আগেও দেখেছি দন্তান্নয় জফলা দীর্ঘ দন্তান্ন ত মো, ন্যূনতম। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন, সমীচীন, উদিসি, তারপরে আমাদের আইনজীবী, পেশাজীবী, সবগুলো কিন্তু দীর্ঘিকার। দেখো এখানে ময় দীর্ঘি চয় দীর্ঘি, সমীচীন। তারপরে টুর্নামেন্ট, তো টুর্নামেন্ট যেহেতু একটা ইংরেজি শব্দ সেখানে কিন্তু দন্তান্ন হবে। দেখো টয় রস্যু দন্তান্নয় রেপ আকার ময় একার দন্তান্নয় টয়, টুর্নামেন্ট। তারপরে দেখো শ্রেণী, তো শ্রেণী বানানটা হবে তালবস্বয় রফলা একার মধ্যাহ্ন রশ্মি, শ্রেণী। দিনাজপুর বোর্ড দু হাজার চব্বিশ। আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা।
সরস্বতী, দেখো দন্তস্ব র দন্তস্বয় বয় তয় দীর্ঘি সরস্বতী, মনে রাখবে দন্তস্ব খালি থাকবে এবং তয় দীর্ঘিকার হবে সরস্বতী। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্বয় তয় বয় দন্তান্বয় আকার সান্ত্বনা। তারপরে দেখো দারিদ্রতা, এটা কিন্তু দারিদ্রতা না, এটা হবে দরিদ্রতা। দ রয় রশ্মি দয় র ফলা তয় আকার দরিদ্রতা। তারপরে দেখো দন্তান্বয় জফলা দীর্ঘ দন্তান্ন ত ম ন্যূনতম। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন। মুমূর্ষু, ময় রসু ময় দীর্ঘ মূর্ধন্যশয় রেপ রসু মুমূর্ষু। পূর্বাহ্ন, দেখো পয়রস্যু বয়রেপ আকার হয় নিচে কিন্তু এটা মধ্যাহ্ন ন, যদি এমন হয় তাহলে দন্তান্ন ন হয়, দন্তান্ন হলে এমন, আর এখানে দেখো হয় মধ্যাহ্ন, সেজন্য এখানে কিন্তু দন্তান্নর মতো দেখতে, কিন্তু এটা কিন্তু মধ্যাহ্ন। পয় দীর্ঘ বয়রেপ আকার হয় মধ্যাহ্ন পূর্বাহ্ন। বরিশাল বোর্ড দু হাজার চব্বিশ দায়িত্ব, দয় আকার ইয়াই রশ্মি তয় বয় দায়িত্ব। কর্মজীবী, ক ময়রেপ কর্ম বুর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি কর্মজীবী। মনীষা, দেখো ম দন্তান্নয় দীর্ঘি মূর্ধন্যশয় আকার মনীষা। শ্রেণী, তালবশয় রফলা একার মধ্যাহ্ন নয় রশ্মি শ্রেণী। সন্ন্যাসী, দন্তস্ব দন্তান্ন দন্তান্ন জফলা আকার দন্তস্বয় দীর্ঘি সন্ন্যাসী। এখানে দুইটা দন্তান্ন জফলা আকার, মনে রাখবে দুইটা দন্তান্ন হবে সন্ন্যাসী বানানে। তারপরে লবণ, ল ব মধ্যাহ্ন লবণ। তোমরা কিন্তু একটা ছন্দ পড়েছিলে, চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ মন বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ সহিত মণি, তো এইগুলো কিন্তু স্বভাবতই মধ্যাহ্ন ন হয়। তো দেখো ল ব মধ্যাহ্ন লবণ, এটা কিন্তু মধ্যাহ্ন ন দিয়ে তোমাকে লিখতে হবে। তারপরে দেখো স্টেডিয়াম, তো বিদেশি শব্দেরগুলো কিন্তু আমরা মধ্যাহ্ন স ব্যবহার করতে পারি না, আমাদের লিখতে হবে দন্তস্বয় টয় একার ডয় রশ্মি ইয়া আকার ম স্টেডিয়াম। দেখো গ্রন্থাবলী, গয়রাফলা দন্তান্বয় থয় আকার ব লয় রশ্মি গ্রন্থাবলী, খেয়াল রাখবে এখানে কিন্তু রশ্মিকার দিয়ে লিখতে হবে। চট্টগ্রাম বোর্ড দু হাজার চব্বিশ উপরুক্ত, দেখো আমাদের সঠিকটা হবে উপযুক্ত, উপরযুক্ত, রসু প উন্তুজয়রেপ রসু কয় তয় উপরযুক্ত। আশীর্বাদ, দেখো আ তালবস্যয় দীর্ঘি বয়রেপ আকার দ আশীর্বাদ। স্বাবলম্বন, দন্তস্বয় বয় আকার ব ল ময় বয় দন্তান্ন, স্বাবলম্বন। শ্বশুর বাড়ি, দেখো তালবস্যয় বয় তালবস্যয় রস্যু র বয় আকার রয় রশ্মি, শ্বশুর বাড়ি। তারপরে কিংবদন্তি, দেখো কয় রশ্মি অনেশ্বর ব দ দন্তান্নয় তয় রশ্মি, কিংবদন্তি। প্রবাহমান, এটা প্রবাহমান হবে না, হবে প্রবহমান। পয়রফলা ব হ, এখানে কিন্তু আকার হবে না, প্রবহমান। তারপরে সরস্বতী, আগেও আমরা দেখেছি, দেখো দন্তস্ব র দন্তস্বয় বয় তয় দীর্ঘি, সরস্বতী। তারপরে দুর্দম, দেখো দয় রস্যু দয় রেপ মো, দুর্দম, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। এটা কোন কবিতার লাইন তোমরা যদি জানো কমেন্টে জানিও।